যে আফসুস সালাম, তোমরা সালামের প্রচার এবং প্রসার করো, মানে সালামের অভ্যাস গড়ে তুলতে হবে, সালাম দেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে, বেশি বেশি করে সালাম আদান প্রদান করতে হবে মুসলিমদের। এখানে একটু সমস্যা আমাদের হয়ে গেছে। সালাম এটি হলো মুসলমানদের পারস্পরিক ভ্রাতৃত্ববোধকে গাঢ় করার একটি অন্যতম মাধ্যম। মুসলিমদের ঐক্য হওয়ার, মুসলিমদের মধ্যে মহাব্বত বৃদ্ধি করার অন্যতম একটি মাধ্যম হল সালাম। কিন্তু এই সালাম আমরা দিনে দিনে কমে দিচ্ছি, সালাম দিচ্ছি না। আবার যদি কেউ সালাম দিচ্ছি, সেই সালাম সঠিকভাবে উচ্চারিত হচ্ছে না। আমাদের সালাম দেওয়ার সময় নানান রকমের উচ্চারণ করছি, সেই উচ্চারণ ভুল হওয়ার কারণে আমাদের নেকিগুলো বরবাদ হচ্ছে। ঠিকই আপনি মুখ দিয়ে সালামের মতো কিছু বললেন, কিন্তু আপনার সালাম হইল না। হ্যাঁ, অনেকেই অনেক রকমের সালাম দেয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম কি আবার, সালাম আলাইকুম কি, সালাম আলাইকুম, এরকম অনেকে বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম বলছে, সালাম মানে মৃত্যু, মানে দোয়া করতে গিয়ে মেরে ফেলাইতেছে, যে আপনি মরে যান গা। ও বলতেছে ওয়া আলাইকুম, ওয়ালাইকুম সালাম, সে দোয়া করতেছে আপনি মরে যান, ও কয় আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি আমার মরার দোয়া করছেন। এইরকম ভাবে আমরা না জেনে কিন্তু উচ্চারণে ভুল করতে গিয়ে একজনের মৃত্যু দোয়া করতেছি, সালাম আলাইকুম বলতেছি, সালাম আলাইকুম বলতেছি, অথচ উচ্চারণ হবে কি আসসালামু আলাইকুম, পুরা উত্তর সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কয় নেকি হলো? তিরিশ নেকি। কেউ যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে তাহলে তার জন্য তিরিশটা নেকি হইল। এরপরে বলা হয়েছে ওয়া তুইমুত তাআম, খাবার খাওয়াও। এটা আমি অনেকবার বলেছি, খাবার খাওয়াও। অসহায়, গরিব, মিসকিন, অভাবী, ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার খাওয়াও। জাহান্নামে যারা গেছে তাদের জিজ্ঞাসা করার পরে দুই নম্বর অজুহাত অপরাধ তারা বলছিল যে আমরা মিসকিনদেরকে খাবার টাবার দিতাম না, আমরা ঠিকঠাক মতো নানান আইটেম দিয়ে খাবার খাইতাম পেট পুড়ে, কিন্তু অসহায় মিসকিনদের খাওয়ানোর কোন চিন্তা আমরা করতাম না। এই হাদিসের মধ্যেও দেখেন কি বললো, প্রথমে বললো আফসুস সালাম অতএব তাআম ওয়াসিলুল আরহাম, খাবার খাওয়াতে হবে অসহায়, মিসকিন, মুসাফির, গরিব, ইয়াতিম, এদেরকে খাবার খাওয়াবে, সাধ্য অনুযায়ী যা পারেন তাই খাওয়াবে। এটা তো অনেক নাকি অনেক, আলহামদুলিল্লাহ। এরপরে বলা হয়েছে ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে বলা হয়েছে ওয়াসিলু ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিয়াম, একটা গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আমাদের একশো জনের মধ্যে নিরানব্বই জনের মধ্যে এই আমলটা নাই। এক কথায় তাহাজ্জুদ সালাত সালাত পড়ার কথা কেন বলা হয়েছে? যখন সব মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন তখন তুমি নামাজ পড়ো। এটা কোন সময়? রাত্রিবেলায়, শেষ রাত্রিতে, একেবারে শেষ রাত্রিতে চারটার সময় আপনি উঠবেন, তখন কোনো মানুষই জাগ্রত নাই, সর্বশেষ দুইটা তিনটা পর্যন্ত হয়তো জাগতে পারে। যারা মোবাইল বেশি টেপাটেপি করে, বিশেষ করে যুবক শ্রেণী যারা আছে, মোবাইল টিপতে টিপতে খোঁজ খবর থাকে না, তিনটার দিকে ঘুমায় যাবে, এদিকে এগারোটার দিকে উঠবে। তো তাহাজ্জুদের টাইম এমন একটা টাইম যে সময় সব মানুষ ঘুমিয়ে থাকে, যে সময়ে মোবাইল টেপাটেপি করার সংখ্যাও কম। আল্লাহ রাসূল বললেন ওই সময় উঠে তুমি সালাত পড়ো। এবং ওই সময় আল্লাহ কোথায় আছেন? প্রথম আসমানে এসেছেন। আল্লাহ তিনি আরশ থেকে, সাত আসমান থেকে প্রথম আসমানে এসেছেন, একেবারে মেইন কিছু ব্যক্তির জন্য, যারা আরামের ঘুম বাদ দিয়ে এই কঠিন শীত, এই শীতের বিছানা, গরম বিছানাকে ছেড়ে দিয়ে একেবারে ডিপ ফ্রিজের চেয়েও যেন কঠিন ঠান্ডা সেই পানি দিয়ে উজু করতেছে, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এত কিছু দুনিয়ার এত আরাম আয়েশ শান্তি সুখ, সবাই ঘুমায়, ও জায়গা যায়, উঠে আল্লাহর জন্য সে দুরাকাত সালাত করে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ গুনাহ মাফ করে দাও, আল্লাহ খুব সমস্যার মধ্যে আছি, হে আল্লাহ আমার সমস্যার সমাধান করে দাও, হে আল্লাহ আমার পরিবারের অমুক অমুক অসুস্থ, তুমি তাদেরকে সুস্থ করে দাও, হে আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, আমার পক্ষে কোনোভাবেই বিন্দু পরিমাণ শাস্তি আমার পক্ষে পাওয়া, গ্রহণ করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, হে আল্লাহ আমি খুবই দুর্বল, এই শরীর খুবই দুর্বল শরীর, তুমি তো আমাকে অনেক দুর্বল করে সৃষ্টি করেছো, এই পৃথিবীর কোনো কষ্টই সহ্য করতে পারি না, আখিরাতের কষ্ট কিভাবে সহ্য করব? এরকম নানানভাবে আকুতি মিনতি করে আল্লাহর কাছে কান্না করতেছে। তো এই ব্যক্তি তো স্পেশাল ব্যক্তি, এই ব্যক্তি তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলাদা একজন, একজন অসাধারণ, তার জায়গা তো অনেক উঁচুতে অন্যদের চেয়ে। এই জন্য বলা হয়েছে এই কাজগুলো যদি কেউ করতে পারে তাহলে আল্লাহ রাসূল বললেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা একেবারে শান্তির সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।